Good morning everyone, welcome to Knowledge Account. আমরা দেখব seventeenth December twenty twenty ফাইভে ডেলি কারেন্ট অ্যাফেয়ার্স, তার সাথে সাথে রিলেটেড স্ট্যাটিক জিকে। যেমন আজকের ফার্স্ট কোশ্চেন, দু হাজার পঁচিশ সালের আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স অর্থাৎ এআই ভাইব্রেন্সি সূচকে ভারতের অবস্থান কত? এআই ভাইব্রেন্সি সূচকে ভারতের অবস্থান তৃতীয় দু হাজার পঁচিশ সালের জন্য। তোমরা কারেন্ট অ্যাফেয়ার্সের ইবুক বা অন্যান্য জিকের ইবুকগুলো knowledge account অফিসিয়াল অ্যাপের ইবুক সেকশন থেকে কালেক্ট করতে পারো। স্ট্যানফোর্ড বিশ্ববিদ্যালয়ের Global A I Vibrancy Tool twenty twenty five অনুযায়ী কৃত্রিম বুদ্ধিমত্তা বা এআই এর ক্ষেত্রে ভারত বিশ্বে তিন নম্বরে রয়েছে। ফার্স্ট পজিশনে যুক্তরাষ্ট্র, সেকেন্ড পজিশনে চীন, ফোর্থ পজিশনে দক্ষিণ কোরিয়া, ফিফথ পজিশনে যুক্তরাজ্য। আর এই রিপোর্টে দু হাজার চব্বিশ পর্যন্ত যে তথ্য সেগুলো ব্যবহার করে করা হয়েছে। এআই এর গবেষণা, ট্যালেন্ট, নীতি, অর্থনীতি, অবকাঠামো সহ সাতটা বিষয়ে দেশগুলোর প্রস্তুতি বিচার করা হয়েছে। নেক্সট, আইপিএল এর ইতিহাসে সবচেয়ে দামি বিদেশি খেলোয়াড় কে? আইপিএল এর ইতিহাসে সবচেয়ে দামি বিদেশি খেলোয়াড় হচ্ছেন ক্যামেরন গ্রিন। কোর্স রিলেটেড বা টেস্ট সিরিজ রিলেটেড কোনো ইনফরমেশনের জন্য তোমরা knowledge account অফিসিয়াল অ্যাপটা ডাউনলোড করো আর এই নাম্বারে হোয়াটসঅ্যাপ অথবা কল করে যোগাযোগ করতে পারো। Cameron Green Australian allrounder, Kolkata Knight Riders তাকে কিনেছে পঁচিশ দশমিক দুই কোটি টাকায়, যেটা আইপিএল ইতিহাসে বিদেশি খেলোয়াড়দের মধ্যে সর্বোচ্চ। ক্যামেরন গ্রিন অস্ট্রেলিয়ান অলরাউন্ডার, কেমন? আচ্ছা, আমি এখানে top ten most expensive player in I P L হিস্ট্রিও তোমাদেরকে জানিয়ে দিচ্ছি। ঋষভ পন্থ আইপিএল দু হাজার পঁচিশে সাতাশ কোটি টাকা দিয়ে তাকে কিনেছে লখনৌ সুপার জায়ান্টস। শ্রেয়াস আইয়ার ছাব্বিশ দশমিক সাত পাঁচ কোটি টাকা পাঞ্জাব কিংস। ক্যামেরন গ্রিন পঁচিশ দশমিক দুই শূন্য কোটি টাকা কলকাতা নাইট রাইডার্স। মিচেল স্টার্ক চব্বিশ দশমিক পঁচাত্তর কলকাতা নাইট রাইডার্স। ভেঙ্কটেশ আয়ার তেইশ দশমিক পঁচাত্তর কলকাতা নাইট রাইডার্স। তারপরে প্যাট কামিন্স রয়েছে সাড়ে কুড়ি কোটি টাকা। স্যাম ক্যারান রয়েছেন, পাঞ্জাব কিংস কিনেছে আঠারো দশমিক পঞ্চাশ পাঁচ শূন্য কোটি। আর অর্শদীপ আঠেরো কোটি টাকা দিয়ে কিনেছে পাঞ্চ পাঞ্জাব কিংস। যুজবেন্দ্র চাহালকে আঠেরো কোটি টাকা দিয়ে কিনেছে পাঞ্জাব কিংস। ক্যামেরন গ্রিনকে সতেরো দশমিক পাঁচ শূন্য কোটি টাকা দিয়ে কিনেছে মুম্বাই ইন্ডিয়ান্স। এটা দু হাজার চব্বিশ এবং দু হাজার আইপিএল দু হাজার চব্বিশে, আইপিএল দু হাজার তেইশে, এটা আগের বারের কথা বলছি, ঠিক আছে। আর দু হাজার ছাব্বিশে ক্যামেরন গ্রিন পঁচিশ দশমিক দুই শূন্য কোটি টাকায়। এইগুলো দু হাজার পঁচিশের বলেছি, ছাব্বিশটা হচ্ছে এই যে ক্যামেরন গ্রিন, কেমন? ইনি হচ্ছেন অস্ট্রেলিয়ান অলরাউন্ডার। আচ্ছা, এইবারে চলে আসবো হোসে অ্যান্টোনিও কাস্ট কোন দেশের নতুন রাষ্ট্রপতি নির্বাচিত হয়েছেন? হোসে অ্যান্টোনিও কাস্ট চিলির নতুন রাষ্ট্রপতি হিসেবে নির্বাচিত হয়েছেন।
আটত্রিশতম প্রেসিডেন্ট হয়েছেন চিলির। চিলি হচ্ছে দক্ষিণ আমেরিকার পশ্চিম প্রান্ত বরাবর বিস্তৃত একটা দীর্ঘ সরু দেশ, যেটা মানে যেটা প্রশান্ত মহাসাগরের উপকূল রেখার দৈর্ঘ্য যেটা ছ হাজার কিলোমিটার, তার থেকেও বেশি। চিলির রাজধানী এবং বৃহত্তম শহর হচ্ছে সান্তিয়াগো, সরকারি ভাষা স্প্যানিশ। দক্ষিণ আমেরিকা হচ্ছে মহাদেশ, মানে দক্ষিণ আমেরিকার মধ্যে রয়েছে চিলি। তারপরে এসবিআই এর নতুন ম্যানেজিং ডিরেক্টর হিসেবে কাকে নিয়োগ করা হয়েছে? এসবিআই এর নতুন এমডি হয়েছেন কে? Ravi Ranjan. State Bank of India প্রতিষ্ঠিত হয় ফার্স্ট জুলাই নাইনটিন ফিফটি ফাইভে। ইম্পেরিয়াল ব্যাংক অফ ইন্ডিয়া এর আগে নাম ছিল। উনিশশো পঞ্চান্ন সালে ন্যাশনালাইজেশন হয়েছিল। এর প্রধান কার্যালয় মহারাষ্ট্রের মুম্বাই। The banker of every Indian ছিল এটা slogan. R state bank of ইন্ডিয়ার chairman Challa Srinivasulu Setty. S B I India's largest public sector bank. Largest private sector bank হচ্ছে এইচডিএফসি, আর India's largest public sector bank হচ্ছে আমাদের এই স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া। এটা উনিশশো একুশ থেকে উনিশশো পঞ্চান্ন সাল পর্যন্ত ইম্পেরিয়াল ব্যাংক অফ ইন্ডিয়া নামে পরিচিত ছিল। তার আগে আঠেরোশো তেতাল্লিশ থেকে উনিশশো একুশে ছিল ব্যাংক অফ মাদ্রাস, আঠেরোশো চল্লিশ থেকে উনিশশো একুশ ব্যাংক অফ বোম্বে, আর ব্যাংক অফ ক্যালকাটা আঠারোশো ছয় থেকে উনিশশো একুশ। এই তিনটেকে মিলিয়ে ইম্পেরিয়াল ব্যাংক অফ ইন্ডিয়া হয়েছিল। পরবর্তীতে সেটা আবার চেঞ্জ হয়ে স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া হয়। এরপর ভারতের প্রথম বন্যপ্রাণী বান্ধব সড়ক কোন জাতীয় সড়কে অবস্থিত? এনএইচ ফর্টি ফাইভে। জাতীয় সড়ক কর্তৃপক্ষ মধ্যপ্রদেশের এনএইচ ফর্টি ফাইভে ভারতের প্রথম বন্যপ্রাণী বান্ধব সড়ক চালু করেছে। এই সড়কটা হিরণ সিন্ধুর এগারো দশমিক নয় ছয় কিলোমিটার অংশে ভোপাল আর জবলপুর সংযোগকারী পথে অবস্থিত। এটা নৌরাদেহি বন্যপ্রাণী অভয়ারণ্য আর বীরাঙ্গনা দুর্গাবতী টাইগার রিজার্ভের মাঝ দিয়ে গেছে, যেখানে বহু বন্যপ্রাণীর বসবাস। টেবিল টপ লাল রোড মার্কিং, পঁচিশটা আন্ডারপাস, আর পশু যানবাহন সংঘর্ষ যাতে কমে তার জন্য এটা করা হয়েছে। বেসিক্যালি প্রায় একশো বাইশ কোটি টাকা খরচ হয়েছে টোটাল। এরপর অস্ট্রেলিয়ার বন্ডি সমুদ্র সৈকতে হনুক্কা উৎসব উদযাপনকারী লোকজনের উপর সন্ত্রাসী হামলার ঘটনা ঘটছে। এই উৎসবটা কোন সম্প্রদায় উদযাপন করে? ইহুদি সম্প্রদায় উদযাপন করে। হনুক্কা ইহুদি ধর্মের একটা গুরুত্বপূর্ণ ধর্মীয় উৎসব। একে ফেস্টিভ্যালস অফ লাইটস বা আলোর উৎসব বলা হয়। সাধারণত আট দিন ধরে উদযাপিত হয়। হিব্রু ক্যালেন্ডারের কিসলেভ মাসে হয়, নভেম্বর ডিসেম্বরে। কবিতা চন্দ কোন শৃঙ্গে আরোহণ করেছেন যেটা আন্টার্কটিকার সর্বোচ্চ শৃঙ্গ? Mount Vinson. কবিতা চন্দ উত্তরাখণ্ডের আলমোড়ার একজন প্রখ্যাত পর্বতারোহী। আন্টার্কটিকার মাউন্ট ভিনসন শিখর জয় করে। এর উচ্চতা চার হাজার আটশো বিরানব্বই মিটার।
তারপরে বিজয় দিবস প্রতি বছর কখন পালিত হয়? বিজয় দিবস পালন করা হয় ষোলোই ডিসেম্বর। প্রত্যেক বছর ষোলোই ডিসেম্বর পালন করা হয় বিজয় দিবস। এটা উনিশশো একাত্তর সালের যুদ্ধে পাকিস্তানের বিরুদ্ধে ভারতের অপারেশন বিজয়ের ঐতিহাসিক সামরিক বিজয় উদযাপন করে, যেটা বাংলাদেশকেও পাকিস্তান থেকে মুক্ত করেছে। পাকিস্তানি বাহিনীর প্রধান জেনারেল আমির আবদুল্লাহ খান নিয়াজি তিরানব্বই হাজার পাকিস্তানি সৈন্যসহ ভারতীয় সেনাবাহিনী এবং বাংলাদেশের মুক্ত বাহিনীর যৌথ বাহিনীর কাছে আত্মসমর্পণ করেন। দু হাজার একুশ সালের ছাব্বিশে মার্চ বাংলাদেশ তার পঞ্চাশতম স্বাধীনতা দিবস উদযাপন করেছে। কার্গিল বিজয় দিবস প্রতি বছর ছাব্বিশে জুলাই পালন করা হয়। এটা অপারেশন বিজয়ের সফল সমাপ্তি চিহ্নিত করে, যেটা নিয়ন্ত্রণ রেখা বরাবর তিন মাসের যুদ্ধের সমাপ্তি ঘটায়। কার্গিল যুদ্ধ উনিশশো নিরানব্বই সালের মে থেকে জুলাইয়ের মধ্যে জম্মু ও কাশ্মীরের কার্গিল জেলায় পাকিস্তানি সশস্ত্র বাহিনীর বিরুদ্ধে সংগঠিত হয়েছিল। ভারতীয় সেনাবাহিনী উনিশশো নিরানব্বই সালের ছাব্বিশে জুলাই মিশনটাকে সফল ঘোষণা করে। প্রতি বছর পনেরোই জানুয়ারি ভারতীয় সেনা দিবস পালিত হয়। উনিশশো উনপঞ্চাশ সালে এই দিনে জেনারেল কে এম কারিয়াপ্পা ভারতীয় সেনাবাহিনীর দায়িত্ব গ্রহণকারী প্রথম ভারতীয় হন। ভারতীয় সেনাবাহিনী নৌবাহিনী দিবস প্রতি বছর চৌঠা ডিসেম্বর পালন করা হয়। এই দিনটাতে ভারতীয় নৌবাহিনী সফলভাবে পাকিস্তানের বন্দরে অপারেশন ত্রিশূল পরিচালনা করেছিল। ভারতীয় বিমান বাহিনী দিবসটা আটই অক্টোবর পালিত হয়। উনিশশো বত্রিশ সালে এই দিনে ভারতীয় বিমান বাহিনী আনুষ্ঠানিকভাবে ইউনাইটেড কিংডমের রয়্যাল এয়ারফোর্স সমর্থনকারী বাহিনী হিসাবে উত্থাপিত হয়েছিল। তারপরে এনসিএইআর এর নতুন ডিরেক্টর জেনারেল হিসেবে কাকে নিয়োগ করা হয়েছে? সুরেশ গোয়েলকে। অর্থনৈতিক নীতি নিয়ে কাজ করা ভারতের একটা গবেষণা প্রতিষ্ঠান এনসিএইআর, অর্থাৎ National Council of Applied Economic Research, নতুন ডিরেক্টর জেনারেল হিসেবে সুরেশ গোয়েলকে নিয়োগ করেছে। ইনি জানুয়ারি দু হাজার ছাব্বিশ থেকে কার্যভার গ্রহণ করবেন। এনএইচআইটি অর্থাৎ ন্যাশনাল হাইওয়েজ ইনভেস্টমেন্ট ট্রাস্টের প্রধান হিসাবে ইনি আগে ছিলেন। গবেষণা বিস্তার আর নতুন পলিসি সেন্টার গঠন হচ্ছে, এটার লক্ষ্য থাকে National Council of Applied Economic রিসার্চের। এরপরে কোন রাজ্য সরকার নাগরিকদের কাছে কল্যাণমূলক প্রকল্পের তথ্য সহজে পৌঁছে দেওয়ার জন্য মেরি যোজনা পোর্টাল চালু করেছে? এটা করেছে উত্তরাখণ্ড। উত্তরাখণ্ডের মুখ্যমন্ত্রী পুষ্কর সিং ধামি এটা প্রবর্তন করেছেন ডিসেম্বর দু হাজার পঁচিশে দেরাদুনে। এই পোর্টালটা একটা অনলাইন প্ল্যাটফর্ম যার লক্ষ্য কেন্দ্রীয় আর রাজ্য সরকার কর্তৃক প্রদত্ত কল্যাণমূলক প্রকল্পগুলো সম্পর্কে নাগরিকদের বিস্তারিত তথ্য সরবরাহ করা। উত্তরাখণ্ড গঠিত হয়েছিল দু হাজার সালে। রাজধানী গাইরসেন, গ্রীষ্মকালীন এবং শীতকালীন রাজধানী দেরাদুন। আন্তর্জাতিক সীমানা চীন এবং নেপালের সাথে রয়েছে।
উত্তরে চীন রয়েছে তিব্বতে, পূর্বে নেপাল, দক্ষিণে উত্তরপ্রদেশ এবং উত্তর পশ্চিমে হিমাচল প্রদেশ রয়েছে। টোটাল তেরোটা জেলা রয়েছে। সরকারি ভাষা হিন্দি এবং সংস্কৃত। বিধানসভার সত্তরটা আসন, রাজ্যসভার তিনটে আসন, লোকসভার পাঁচটা। হাইকোর্ট হচ্ছে উত্তরাখণ্ড হাইকোর্ট নৈনিতাল। প্রথম রাজ্যপাল সুরজিৎ সিং বার্নালা, বর্তমান রাজ্যপাল গুরমিত সিং। প্রথম মুখ্যমন্ত্রী নিত্যানন্দ স্বামী, বর্তমান মুখ্যমন্ত্রী Pushkar Singh Dhami. State animal alpine musk deer, state bird Himalayan monal, state tree Buran's arboreum rhododendron আর কি। লোকনৃত্য হচ্ছে গাড়োয়ালি, কুমায়ুনি, কাজরি, ঝোড়া, রাসলীলা, চাপেলি। আগের দিনের হোমওয়ার্ক দেখে নাও। মহাবীর জৈন কোথায় তার শেষ নিঃশ্বাস ত্যাগ করেছিলেন? তার উত্তর হয়ে যাবে পাবাপুরী। অজন্তার চিত্রকলার বিষয়বস্তু কি? বৌদ্ধ ধর্ম। আর আজকে তোমাদের জন্য প্রশ্ন থাকবে, পানিপথের দ্বিতীয় যুদ্ধ কত সালে হয়েছিল? কলকাতায় এশিয়াটিক সোসাইটির প্রতিষ্ঠা প্রতিষ্ঠা কে করেছিলেন? এগুলো শেষকালে কমেন্টে জানাও। চট করে আগের দিনেরগুলো কুইক রিভাইজ করে নেবো। যারা যারা লাইভে রয়েছে অ্যান্সার করার চেষ্টা করবে। সিক্সটিন্থ ডিসেম্বর টোয়েন্টি টোয়েন্টি ফাইভের কোয়েশ্চেন্স কী ছিল? পাসপোর্ট ইন্ডেক্স দু হাজার পঁচিশে ভারতের অবস্থান কততম? সাতষট্টিতম। Second W H O Global Summit on Traditional Medicine কোথায় অনুষ্ঠিত হবে? অনুষ্ঠিত হবে কোথায়? নয়াদিল্লিতে। ভূমি সুধার সংবাদ কর্মসূচি কোন রাজ্য সরকার চালু করেছে? এটা করেছে তোমার বিহার। মধ্যপ্রদেশের কোন ব্যাঘ্র সংরক্ষণাগারকে তৃতীয় চিতাবাঘের অভয়ারণ্য হিসেবে গড়ে তোলার পরিকল্পনা করা হয়েছে? বীরঙ্গনা দুর্গাবতী ব্যাঘ্র সংরক্ষণাগার। ভারতের নতুন প্রধান তথ্য কমিশনার হিসেবে শপথ নিয়েছেন কে? Rajkumar Goel. Press Club of ইন্ডিয়ার প্রথম মহিলা সভাপতি হিসেবে কে নির্বাচিত হয়েছেন? সঙ্গীতা বড়ুয়া পিসারটি। পিএম বিশ্বকর্মা প্রকল্পের অধীনে কারিগরদের সহায়তা করার জন্য কোন মন্ত্রক আমাজন সেলার সার্ভিসেসের সাথে একটি সমঝোতা স্মারক স্বাক্ষর করেছে? এমএসএমই মন্ত্রণালয়। ভারতের রাষ্ট্রপতি কোন অনুষ্ঠানে জাতীয় শক্তি সংরক্ষণ পুরস্কার অর্থাৎ এনইসিএ দু হাজার পঁচিশ বিজয়ীদের সম্মানিত করেছেন? জাতীয় শক্তি সংরক্ষণ দিবস। ব্রাজিলে আবিষ্কৃত সবচেয়ে কনিষ্ঠ রাইনকোসার ফসিলটি কোন প্রজাতির? ম্যাক্রোসেফালোরাস মেরিয়েন্সিস। বিশ্বের সবচেয়ে বড় লিওনেল মেসির লোহার মূর্তির উচ্চতা কত? সত্তর ফুট। জাতিসংঘের মানবাধিকার দিবস কোন তারিখে পালন করা হয়? Tenth December. এগুলো ছিল তোমাদের আগের দিনের কোয়েশ্চেন্স। ইউজফুল বলে মনে হলে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করে ফিডব্যাক জানাও। আর প্রতিদিন সকাল ছটার সময় ডেলি কারেন্ট অ্যাফেয়ার্সের আপডেটের জন্য নলেজ অ্যাকাউন্টকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অলে ক্লিক করে রাখো। Thank you so much, take care.